বিশ্বকবির ভাবনাকে সামনে রেখে শিক্ষার মাধ্যমে গ্রামীণ উন্নয়নে চলছে অসামান্য প্রয়াস। ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবসে Terai International School. বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে গ্রাম উন্নয়নের ওপর স্নাতকোত্তর অনার্স ডিগ্রি অর্জন করেছেন শিক্ষক পুষ্পজিৎ সরকার। আর বিশ্বভারতী থেকে পাশ করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবকে সামনে রেখে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় শিক্ষা বিস্তারের জন্য নিঃশব্দে নীরবে কাজ করে চলেছেন পুষ্পজিৎ বাবু। তাঁর এই মহতি প্রয়াস বিভিন্ন মহলে প্রশংসা পেতে শুরু করেছে। গ্রামের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করাই নয়, সাহস করে মাতৃভাষা বাংলা মাধ্যমের স্কুল স্থাপনের মাধ্যমে তিনি আরও এক বিরল দৃষ্টান্ত তৈরি করেছেন। যখন ইংরেজি মাধ্যম স্কুল স্থাপন করে একটি বৃহৎ অংশের মধ্যে মাতৃভাষা বাংলাকে তুচ্ছ তাচ্ছিল্য করার প্রবণতা চলছে, তখন পুষ্পজিৎ বাবু একেবারে প্রত্যন্ত গ্রামের মধ্যে বাংলা মাধ্যমের স্কুল প্রতিষ্ঠা করেছেন। নাম তার Terai International School. স্কুলটির অবস্থান শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ির বুড়াগঞ্জ লাগোয়া দুধাজোতে। কথিত রয়েছে, সত্তরের দশকে নকশালবাড়ি আন্দোলনের সময় যখন নকশালবাড়ি খড়িবাড়ি অঞ্চল অগ্নিগর্ভ, সেই সময় এই বুড়াগঞ্জের প্রত্যন্ত এলাকায় বহু নকশালপন্থী গোপনে আশ্রয় নিতেন। সেখানে পুলিশের অভিযানের সময় পুলিশের সঙ্গে নকশালপন্থীদের সংঘর্ষও হতো। সেই প্রত্যন্ত বুড়াগঞ্জ থেকে আজ অন্যরকম এক শিক্ষা বিপ্লবের কাজ বাস্তবায়নের জন্য দিন রাত পরিশ্রম করে চলেছেন পুষ্পজিৎ বাবু। তিনি বলেছেন, বিশ্বভারতীর মডেলকে অনুসরণ করে তাদের এই Terai International School. এই স্কুলে মাতৃভাষা বাংলায় শিক্ষা দেওয়া হলেও ইংরেজি ভাষা সহ অন্য কোনো ভাষাকে তারা অবহেলা করছেন না। শুধু এমন সব চিন্তাধারাই নয়, গ্রামের হতদরিদ্র এবং কার্যত অনাথ যেসব ছেলেমেয়ে রয়েছে তাদেরকে বিনা পয়সায় ছাত্রাবাসে রেখে এবং খাওয়া দাওয়া করিয়ে মহতি এক শিক্ষা বিস্তারের প্রয়াস চালিয়ে যাচ্ছেন পুষ্পজিৎ বাবু। পুষ্পজিৎ সরকার তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক। ওই তরাই ইন্টারন্যাশনাল স্কুলের সঙ্গে সঙ্গে সেখানে রয়েছে Terai B Ed college, Terai nursing institute, Terai sports academy. সব মিলিয়ে প্রত্যন্ত একটি এলাকায় এভাবে শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, কর্মসংস্থানের পরিবেশ তৈরির উদ্যোগকে এক বিরলতম ঘটনা বললেও ভুল হবে না। দশই জানুয়ারি সেই Terai International স্কুলের প্রতিষ্ঠা দিবস ছিল। বিশ্বভারতীর মডেলকে অনুসরণ করে সেই স্কুল চত্বরে সুন্দর সুন্দর ফুল গাছ এবং অন্যান্য গাছপালা দিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি করা হয়েছে, যাতে শিশুরা শৈশব থেকেই প্রকৃতি পরিবেশের কোলে বড় হয়ে উঠতে পারে। ডিগ্রি অর্জন করেও সেই ডিগ্রি বা পড়াশোনার বাস্তবায়নের জন্য এ এক নজিরবিহীন প্রয়াস। দশই জানুয়ারি Terai International স্কুলের ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবসের শুভ লগ্নে বিদ্যালয়ের লেখালেখির চেষ্টা পত্রিকার প্রথম বর্ষ প্রকাশিত হয়। এই সুন্দর শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘোষপুকুর কলেজের অধ্যক্ষা Umamaji Mukhopadhyay, Siliguri primary teachers training college এবং শিলিগুড়ি তরাই বিএড কলেজের teachers in charge doctor Achintya Biswas, Terai educational welfare সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার সহ আরও অনেকে।
ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আমাদের প্রিয় অতিথি সকলের উপস্থিতিতে সকলকে সাক্ষী রেখে আজ তরাই ইন্টারন্যাশনাল স্কুলের ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে জাতীয় পতাকা উত্তোলন। অতিথি মহাশয়া এবং প্রধান শিক্ষক মহাশয় সকলে মিলে এই গৌরবময় মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে করতালি দিয়ে শুভেচ্ছা জানাবেন। বিদ্যালয়ের আজ ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। উত্তোলিত হচ্ছে বিদ্যালয়ের গৌরবময় পতাকা, যেই পতাকা আজ থেকে পাঁচ বছর আগে উঠেছিল এবং তার পালে হাওয়া লেগে দীর্ঘ পাঁচ বছর যাবৎ নানান উত্থান পতনের মধ্যে দিয়ে এগিয়ে চলতে চলতে ঠিক যেন সোনার তরীর মতো এগিয়ে চলতে চলতে তরাই ইন্টারন্যাশনাল স্কুল আজ ষষ্ঠতম বর্ষে পদার্পণ করেছে। উত্তোলন হচ্ছে বিদ্যালয়ের গৌরবময় পতাকা।
বর্ষপূর্তি এবং ষষ্ঠ বর্ষে পদা পদার্পণের যে মুহূর্তে আমরা একত্রিত হতে পেরেছি। তো আমাদের প্রতিদিনের যে স্বপ্নকে বাস্তব করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা সঙ্গী হবেন। আর সকল প্রকার সহযোগিতা, সকল প্রকার।
শিক্ষাকর্মীরা, এছাড়াও আমার আপনার সকলের স্নেহের আদরের সন্তান সমতুল্য সেই শিক্ষার্থীরা, যাদের নেই বোধহয় এই কর্মকাণ্ড, যাদের নেই বোধহয় সকল আয়োজন। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলে, তোমরা আছো বলেই স্কুল রয়েছে, তোমরা আছো বলেই আজ এই আয়োজন, তোমরা আছো বলেই আজ এই কর্মকাণ্ড, তোমাদের নিয়েই আমরা স্বপ্ন দেখি, তোমাদের শিক্ষিত করে আমরা সারা বাংলা ছড়িয়ে দিতে চাই আমাদের বাণী, তোমাদের ছড়িয়ে দিতে চাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তোমরা যখন শিক্ষা শিক্ষিত হয়ে প্রত্যেকটি জায়গায় যখন তোমরা উচ্চ পদে আসন হবে, তখন আমরা গর্ব করে বলবো এটা আমাদের স্টুডেন্ট। তাই তোমাদের নেই সমস্ত স্বপ্ন, তোমাদের নেই সমস্ত আয়োজন, তোমরা আছো বলেই আজ এই অনুষ্ঠান, তোমরা আছো বলেই আজ এই এত আয়োজন। তারপরে আমরা জানি চতুর্দিকে আজকে আধুনিক সমাজে চতুর্দিকে ইংরেজি মাধ্যম স্কুলের আচ্ছাদনকে ভেদ করে মাননীয় সম্পাদক মহাশয়ের।
মঞ্চে উপস্থিত এই স্কুলের সম্পাদক মাননীয় পুষ্পজিৎ সরকার মহাশয়, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং বিএড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয় এবং উপস্থিত আমার সামনে অভ্যাগতবৃন্দ ও প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে এইরকম একটা মুহূর্তে আসতে পেরে আমি তরাই ইন্টারন্যাশনাল স্কুলের ষষ্ঠ প্রতিষ্ঠা দিবসে আজকে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত অনুভব করছি এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কর্তৃপক্ষ মহাশয়দের আমার আন্তরিক কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি। খুব ভালো লাগছে এরকম একটা পরিবেশ, এরকম সুন্দর একটা প্রকৃতির মাঝখানে সুন্দর একটা আমি দেখতে পাচ্ছি ভবন, স্কুল ভবন, পরিবেশ খুব ভালো লাগছে। কথাই বলে জ্ঞানম সর্বজন হিতায়, জ্ঞান সবার মঙ্গলের জন্যে, সেটাই হচ্ছে প্রকৃত জ্ঞান। আজকে পুষ্পজিৎ বাবু যে আদর্শ নিয়ে এই স্কুলটি গড়ে তুলেছেন, ওনার সঙ্গে কথা হচ্ছিল, উনি রবি ঠাকুরের, আমাদের সবার প্রিয় রবি ঠাকুরের দেশে তার বিদ্যালয়ে উনি, তার বিশ্ববিদ্যালয়ে উনি শিক্ষা গ্রহণ করেছেন রুরাল ম্যানেজমেন্ট নিয়ে। রবীন্দ্রনাথের গ্রামোন্নয়ন চিন্তা নিয়ে আমার কিছু চিন্তা ভাবনা আছে, আমার একটা লেখাও প্রকাশিত হয়েছে। তো এভাবে যে এইরকম একটা প্রত্যন্ত গ্রামে যে রুরাল ডেভেলপমেন্ট করা যায়, সেটা উনি আমাদেরকে দেখিয়ে দিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর যেটা শ্রীনিকেতনে, শান্তিনিকেতনে করেছেন, বিশাল আদর্শ নিয়ে, বিশাল ভাবনা নিয়ে তিনি তার শ্রীনিকেতন, শান্তিনিকেতন, বিশ্বভারতী গড়ে তুলেছিলেন। বিশ্বের সমস্ত জ্ঞানের আদান প্রদান হবে, সেই সঙ্গে রুরাল ডেভেলপমেন্ট হবে, তার জন্য শ্রীনিকেতন তিনি গড়ে তুলেছিলেন। নিজের ছেলে জামাইকে তিনি কৃষি তে কৃষি শাস্ত্রে পড়াশোনার জন্য আমেরিকায় পাঠিয়েছিলেন, যে কৃষিশাস্ত্র পড়ে এসে আধুনিক টেকনোলজিতে যাতে কৃষির উন্নতিকরণ করা যায় সেই নিয়ে রবীন্দ্রনাথ অনেক ভাবনা চিন্তা করেছিলেন। আমি বলছি পুষ্পজিৎ বাবুর প্রসঙ্গেই বলছি এই বিষয়গুলো। এটা খুব ভালো লাগছে, উনি বিশ্বভারতীতে পড়াশুনো করে সেই জ্ঞানের প্রয়োগ, ইমপ্লিমেন্টেশন এভাবে এখানে করে তুলবেন। এবং এটা কোনো ইংলিশ মিডিয়াম স্কুল নয়, বাংলা মিডিয়াম স্কুল। আমরা সবাই বাংলা মিডিয়াম স্কুলেই পড়ে এসেছি, কিন্তু ইংরেজিটা আমরা খুব খারাপ শিখিনি। আমরা আমাদের সময় ক্লাস ওয়ান থেকেই ইংরেজি ছিল, কিন্তু আসল ইংরেজি তো আমরা শিখেছি সিক্স থেকে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ওয়ান থেকে ফোর পর্যন্ত বর্ণ পরিচয়, মানে যেগুলো লেটার সেগুলো শিখেছি, অক্ষর। ফাইভ থেকে আসল শিক্ষা শুরু হয়েছে ইংরেজি বাংলা পাশাপাশি। ফলে বাংলা মিডিয়াম সাহস বলতে হবে পুষ্পজিৎ বাবুর। এখন যখন ক্রেজ মানুষের ইংলিশ মিডিয়ামে পড়ানোর, আমিও মনে মনে ভাবছিলাম যদি বাংলা ভাষায় ভালো করে শিক্ষা দেওয়া হয় এবং পাশাপাশি ইংরেজি ভাষাটাকে ভালো করে শেখানো হয়, আমার মনে হয় তার শিক্ষাটাই সম্পূর্ণতা পাবে, যেটা রবীন্দ্রনাথের বিশ্বভারতীতে, সেখানে নানা ভাষা পড়ানো হয়, কিন্তু আগে মাতৃভাষা বাংলা ভাষা। তাই আমি অবাক হয়ে গেলাম পুষ্পজিৎ বাবুর সঙ্গে কথা বলতে বলতে, এবং যিনি প্রধান শিক্ষক মহাশয় উনিও অনেক স্কুলে শিক্ষকতা করে অবসর জীবনটা এভাবে কাটাচ্ছেন, খুব ভালো লাগলো। আমাদের নতুন কলেজ দু হাজার আঠেরোতে প্রতিষ্ঠিত হয়েছে, ঘোষপুকুর কলেজ। এখান থেকেই ছেলেমেয়েরা এখানে মাধ্যমিক পর্যন্ত অ্যাফিলিয়েশন পেয়েছে শুনলাম।